ক্লাব বিশ্বকাপ খেলে রিয়াল মাদ্রিদ ছাড়ার ঘোষণা দিলেন দলটির নির্ভরযোগ্য মিডফিল্ডার লুকা মদ্রিচ। তার আগেই শনিবার লা লিগায় রিয়াল সোসিয়াদের বিপক্ষে ঘরের মাঠে শেষবারের মতো নামতে যাচ্ছেন তিনি। সামাজিক যোগাযোগ মাধ্যমে এক পোস্টে বিষয়টি নিশ্চিত করেছেন মডরিচ। ক্লাবটির সাথে তেরো বছরের পথ চলায় দলীয় ও ব্যক্তিগত বহু অর্জনের সাক্ষী হয়েছেন এই মিডফিল্ডার।
পঁয়ষট্টি পার্সেন্ট পর্যন্ত বিদ্যুৎ সাশ্রয়ী হাইসেন্স এসি। হাইসেন্স।
গুঞ্জনটা শোনা যাচ্ছিল বেশ আগে থেকেই, তবে কখনো রিয়াল মাদ্রিদ ছাড়ার ঘোষণা আসেনি লুকা মদ্রিচের কাছ থেকে। এবার নিজেই দিলেন সেই ঘোষণা। চলতি মৌসুমের পর ইউরোপের সফলতম ক্লাবটির হয়ে আর মাঠে দেখা যাবে না এই ক্রোয়েট তারকাকে। বৃহস্পতিবার সামাজিক যোগাযোগ মাধ্যমে এক পোস্টে রিয়ালের সাথে তেরো বছরের সম্পর্কের ইতি টানার কথা জানান মদ্রিচ। ক্লাব বিশ্বকাপ খেলে তুলে রাখতে চান প্রিয় দলের জার্সি। তবে তার আগেই লা লিগায় রিয়াল সোসিয়েদাদের বিপক্ষে প্রিয় আঙিনা সান্তিয়াগো বার্নাবুতে শেষ ম্যাচ খেলতে যাচ্ছেন তিনি।
সময় এসে গেছে, তবে এমন মুহূর্ত আসুক তা কখনোই চাইনি আমি। কিন্তু এটাই ফুটবল। জীবনে সবকিছুরই শুরু ও শেষ আছে। ইতিহাসের সেরা ক্লাবটির সফল অধ্যায়গুলোর অংশ হতে পেরে আমি গর্বিত। যদিও ক্লাব বিশ্বকাপের পর এই জার্সিতে আমাকে আর দেখা যাবে না, তবে আমি সবসময় একজন মাদ্রিদিস্তা হয়ে থাকব।
দুই হাজার বারো সালে ইংলিশ ক্লাব টটেনহ্যাম হটস্পার থেকে রিয়াল মাদ্রিদে নাম লেখান লুকা মদ্রিচ। ক্রমেই লস ব্ল্যাঙ্কোসদের মিডফিল্ডে হয়ে ওঠে নির্ভরযোগ্যদের একজন। রিয়ালের হয়ে ছয়টি চ্যাম্পিয়ন্স লিগ, চারটি লা লিগা, পাঁচটি ক্লাব বিশ্বকাপ সহ মোট আটাশটি ট্রফি জেতেন উনচল্লিশ বছর বয়সী এই মিডফিল্ডার। পাশাপাশি দুই হাজার আঠারো সালে Ballon d'Or O the best FIFA men's player award জেতেন মদ্রিচ। দুই হাজার সতেরো আঠারো সালে খেতাব পান উয়েফার বর্ষসেরা খেলোয়াড়ের। গত কয়েক মৌসুম ধরে লুকা মদ্রিচের সাথে এক বছর করে চুক্তির মেয়াদ বাড়িয়ে আসছিল রিয়াল মাদ্রিদ। আগামী মৌসুমেও এই অভিজ্ঞ মিডফিল্ডারকে দলে নেওয়ার বিষয়ে আগ্রহী ছিল টিম ম্যানেজমেন্ট, কিন্তু তার আগেই নিজের সিদ্ধান্তের কথা জানিয়ে দিলেন রিয়ালের হয়ে পাঁচশো নব্বই ম্যাচে তেতাল্লিশ গোল করা Luka Modric. Nasif Shuvo, Jamuna sports.